প্রার্থীকে বিজয়ী করে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যাব, আবার রক্ত দেব, আবার শহীদ হব, ইসলাম বিরোধী এজেন্ডাগুলোকে আমরা রুখে দেব। প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ। আমাদের চূড়ান্ত সফলতা, চূড়ান্ত গন্তব্য আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত কায়েম করা। মানব রচিত তন্ত্র মন্ত্রের জাতাকল থেকে দেশ জাতিকে মুক্ত করে আল্লাহর জমিনে আল্লাহ প্রদত্ত রাজনৈতিক বন্দোবস্ত খেলাফতের ব্যবস্থা বাস্তবায়ন করবার জন্য আমাদের সংগ্রামকে আমরা অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। বাংলাদেশ খেলাফত মজলিস, যুব মজলিস, ছাত্র মজলিসের পতাকা তলে সংঘবদ্ধ হয়ে এই সংগ্রামকে সামনের দিকে অগ্রসর করবার জন্য আপনারা প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমরা আছি আপনাদের সাথে, দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে ইনশাআল্লাহ। খোদার আকাশ, খোদার জমিন।